রোজ সকালে ঘুম থেকে উঠে যদি এই ক্রিয়াটি আপনি করতে পারেন, তাহলে চ্যালেঞ্জ সহকারে বলতে পারবো সারাটা দিন আপনি নিজের আয়ত্তে করে নিতে পারবেন। সারাটা দিনকে আপনি আপনার আন্ডারে করতে পারবেন। সারাটা দিন আপনি যা বলবেন সেটাই হবে, আপনি যা বলবেন সেভাবেই চলবে। তো বন্ধুরা নমস্কার, রাজুদার পবিত্র বাণী অনুষ্ঠানে মহারাজ শ্রীদুলালের চ্যানেলে সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা নিশ্চয়ই ভালো আছেন, আর আপনারা ভালো থাকবেন, আমিও ভালো আছি। আপনাদের ভালো থাকাটাই আমার একমাত্র শুভকামনা। চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, প্রতিটি নোটিফিকেশান যেন আপনার কাছে পৌঁছে যায় যথাসময়, এবং ভিডিওটি আপনি খুব ভালো করে মনোযোগ সহকারে দেখতে পারেন এবং সেটি নিজের জীবনে কাজে লাগিয়ে আপনি ভালো থাকতে পারেন। বন্ধুরা যে টিপসটি বলছি সেটি অতি সাধারণ হলেও মারাত্মক ফলপ্রসূ, মারাত্মক ফলপ্রদ একটা টিপস, যেটি আপনার করতেই হবে। আপনি ধনী হন, আপনি গরিবই হন, আপনি মধ্যবিত্ত হোক না কেন, অর্থ সম্পদ কার না চায়, কে না চায় সকাল থেকে সন্ধে পর্যন্ত দিনটা তারই হোক। তাই আপনিও করবেন, আমিও করি, সবাই করবেন এই ক্রিয়াটি। সকালে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে উঠে প্রথমে নাকটিকে দেখে নেবেন কোন নাকে আপনার শ্বাস প্রশ্বাস খুব ভালো করে চলছে। যে নাকটি শ্বাস প্রশ্বাস খুব ভালো করে চলছে সেটির দিকে ধ্যান রাখবেন। সকালে ঘুম থেকে উঠে কোনো দিকে তাকাবেন না। সকালে ঘুম থেকে উঠেই সোজা হয়ে উঠে আপনি নিজের হাত দুটোকে ভালো করে লক্ষ্য করুন। এই হাতের দিকে তাকিয়ে থাকুন, কারণ মনে রাখবেন এই হাত দিয়ে সারাদিনে আপনি লেখা লিখি শুরু করে যা কাজই বলুন না কেন আপনাকে হাত দিয়েই করতে হবে। আর এই হাত দিয়ে খাবার খাবেন, হাত দিয়েই টাকা গুনবেন, হাত দিয়েই আপনাকে সব কিছু কাজ করতে হবে। হাত দিয়ে বেলচা ধরবেন, হাত দিয়েই তামড়া ধরবেন, হাত দিয়ে পরিশ্রম করে দুটো রুটির জন্য দৌড়ে বেড়াতে হবে, নয় কি? তো বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে নিজের হাতটিকে ভালো করে দেখুন এবং এই মন্ত্রটি তিনবার বলুন আর তিনবার হাতে চুম্বন করুন। মন্ত্রটি লিখে নেন। করাগ্রে বসতি লক্ষ্মী, করাগ্রে বসতি লক্ষ্মী, অর্থাৎ করাগ্রে মানে করের অগ্রে, এই জায়গায় বসতি লক্ষ্মী। কর মধ্যে সরস্বতী, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু ব্রহ্মা, করমূলে তু ব্রহ্মা। মনে থাকবে, করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু ব্রহ্মা, প্রভাতে কর দর্শনম। চুম্বন করবেন তিনবার, আর তিনবার হাতের উপরটা, হাতের মিডিলটা এবং হাতের এই যে জায়গাটা করমূলে। করাগ্রে বসতি লক্ষ্মী, অর্থাৎ করের অগ্রে মা লক্ষ্মী বসবাস করেন। কর মধ্যে সরস্বতী, মা সরস্বতী এখানে বিরাজ করেন। করমূলে তু ব্রহ্মা, করমূলে ব্রহ্মা রয়েছেন, যার চারটে মাথা। সকালে ঘুম থেকে উঠে এটি প্রথমে করুন। করাগ্রে বসতি লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু ব্রহ্মা, প্রাতে করদর্শন। তিনবার করবেন। এইবার নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাসটি খুব ভালো করে লক্ষ্য করুন, কোন নাক দিয়ে আপনার খুব ভালোভাবে পরিষ্কারভাবে চলছে। যে নাকটি দিয়ে চলবে সেই পাটিকে আপনি প্রথমে খাট থেকে নিচে নামান, অর্থাৎ আপনি যদি চৌকিতে শুয়ে আছেন, ঘুমাচ্ছেন, ছপ্পরে ঘুমাচ্ছেন, খাটে ঘুমাচ্ছেন, আপনি প্রথমে সেই পাটিকে ফেলুন, বেরিয়ে যান। সারাটা দিন একবার করে দেখুন, 30টা দিন করে দেখুন, ফল গ্যারান্টি পাবেন। সবাই পাচ্ছে, আপনিও পাবেন। এখানে কোনো রকম দোষের ব্যাপার থাকবে না যে দোষ আছে, না, সবাইকে করতে হবে কাজটি, কারণ হাতটা দিয়ে আমরা কিন্তু কাজ করব। আর আপনারা যখন আসছেন আমাদের কাছে, তখন সেই হাতটি দেখতেই বলছেন, হাতটি দেখে দেন, তো হাতের কতখানি দাম। তো বন্ধুরা, অবশ্যই ক্রিয়াটি করবেন এবং আপনারা ভালো থাকবেন। আসুন, আগামী বর্ধমানের ঠিকানাটা হচ্ছে তিনকোনিয়া মোড়, old bus stand, hotel Nishidin. আরামবাগের ঠিকানাটা হচ্ছে আরামবাগ বাসুদেবপুর মোড়, হোটেল লাইট হাউস। এই মুহূর্তে এক্ষুনি বুকিং করুন। যদি আপনি বিভিন্ন রকম সমস্যার মধ্যে জর্জরিত হয়ে গেছেন, তাহলে বলবো আসুন। সমস্যা যেমন আছে, সমাধানের রাস্তা তেমনি আছে। সমাধানের রাস্তা খুঁজতে আপনাকে সঠিক জায়গায় যেতে হবে, কারণ আপনি যদি একটা বাড়ি তৈরি করেন তাহলে নিশ্চয়ই ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। আপনার রোগ হলে আপনি যাবেন ডাক্তারের কাছে, ঠিক তেমনি আপনাকে জানতে হবে বাস্তু সম্বন্ধে বা কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, এই সকল প্রশ্ন, প্রেম ব্রেকআপ কেন হচ্ছে, এই সকল প্রশ্ন, কেন স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, কেন ব্যবসা ভালোভাবে চলছে না, কেন ভালো করে পড়াশোনা করেও চাকরি আপনি পাচ্ছেন না, আদৌ কি আপনার চাকরির যোগ রয়েছে, আপনার চাকরি কি বিদেশে রয়েছে নাকি স্বদেশে থাকবেন আপনি, আপনি যে গাড়ি বাড়ির স্বপ্ন দেখেছেন সেগুলো হবে কি না, এই সকল প্রশ্নের উত্তর জানতে আসুন।